বানাই প্রাণনা।
বেহুলা,
এই না বাস ঘর গো প্রাণনা। দেখো দেখো দেখিতে সুন্দর,
ও এই বাসর ঘর কে নির্মাণ করেছে শুনবে বেহুলা? বেশ তাই হবে।
ওই না কুনিকা মিলা বানাইয়াছে, এই না বাস ঘর গো প্রাণ না। আর বলো বলো ও গো প্রাণনাথ, বলো না আমারে গো,
বেহুলা, ও এই বাসর ঘর কে নির্মাণ করছে তুমি আমার কাছে শুনতে চাও বেহুলা?
বলো না।
তাহলে বেশ তাই হবে, আমি বলছি শোনো। ওরে দেব শিল্পী বিশ্বকর্মা কহরাই বাস ঘর গো পিয়ে এমন
আর পূর্বেতে কিসের চিত্র বুঝিতে না পারি গো।
এই পূর্বে এই পূর্বেতে কিসের চিহ্ন আছে? বেশ তাই হবে। পূর্বেতে আছে পিয়ে সূর্য।
দেবে চিহ্ন গো পিয়ে।
তাই বুঝি।
সূর্যদেবের চিহ্ন রয়েছে পিয়ে।
আর তাহার চরণে আমরা জানাই গো প্রণাম। আর উত্তরেতে কিসের চিত্র বুঝিতে না পারি গো।
এই উত্তরে উত্তরে দেহে আছে পিয়ে মা কালীর চিহ্ন গো পিয়ে।
তাই বুঝি। আর তাহার চরণে আমরা জানাই গো প্রণাম। আর পশ্চিমেতে কিসের চিত্র বুঝিতে না পারি গো।
পশ্চিমেতে আছে পিয়ে কানু বৃন্দা বন গো পিয়ে।
আর তাহার চরণে আমরা জানাই গো প্রণাম। আর দক্ষিণেতে কিসের চিত্র বুঝিতে না পারি গো।
দক্ষিণেতে আছে পিয়ে মা গঙ্গা দেবী গো পিয়ে।
আহা, অতি সুন্দর। আর তাহার চরণে আমরা জানাই গো প্রণাম। ওই না কোন কামিলা আছে এই না বাস ঘর গো প্রাণনা।
বেহুলা দেখো, দেবশিল্পী বিশ্বকর্মা নিজ হস্তে অঙ্কিত করেছে বেহুলা, কত সুন্দর এই বাসর ঘর।
আমি কখনো ভাবতে পারিনি যে আজ আমাদের বাসর শয্যা হবে অমন সুন্দর এক কক্ষে, যেই কক্ষ স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছে। কত সুন্দর শিল্পকলা, জিনার হাতের শিল্পকলা এমন সুন্দর, পাথর লোহা কেটে কেটে অমন সুন্দর হারিয়ে।
আজ পাশা খেলিব গো পিয়ে, ও গো পিয়ে গো, আজ পাশা খেলিব গো পিয়ে, পিয়ে তোমার সঙ্গে, পিয়ে গো তোমার সঙ্গে, খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আজি পাশা খেলবো প্রাণনা নাথ গো, আজি পাশা খেলবো প্রাণনা।
চলো।
আর তুমি আমি খেলবো পাশা, এই তো তোমার মনের আশা।
তুমি আমি খেলবো পাশা, এই তো আশা তোমার মনে, খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আজি পাশা খেলবো প্রাণনা নাথ গো, আজি পাশা খেলবো প্রাণনা।
বেহুলা, এবার আমি চালি। একলা পায়াতি হেতা পালাইয়া যাবি কোথা, একলা পেয়েছি হেতা পালাইয়া যাবি কোথা।
বাসরে সাজিয়ে রাখবো, বাসরও সাজিয়ে রাখবো আমি তোমার শানে।
আজ পাশা খেলিব গোপিয়ে, ও গোপিয়ে গো, আজ পাশা খেলিব গোপিয়ে, পিয়ে তোমার সঙ্গে
স্বামী গো তোমার শানে।
খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে। আজ পাশা খেলিব গোপিয়ে, ও পিয়ে গো, আজ পাশা খেলিব গোপিয়ে, ও পিয়ে গো, আজ পাশা, আজ পাশা, আজ পাশা খেলিব গোপিয়ে। দেখো বেহুলা,
পাশ পাশা খেলা যখন তোমার জয় হয়েছি, তাহলে বলো তুমি আমার কাছে কি চাও?
হ্যাঁ পাশা খেলাই আমি জয় করেছি, এবার আমি যা চাইবো তোমাকে তাই দিতে হবে বেহুলা।
বলবে তো কি চাইছো?
কথা দিয়েছো কিন্তু আমি যা চাইবো তুমি তাই দেবে।
বেশ,
আমি কি নিব কি নিব কি নিব কি নিব?
হাতের বালা।
আমি কি মেয়ে ছেলে হাতের বালা পরবো?
তাহলে কি নিবে বলো?
দাঁড়ান একটা মনে করতে দাও। কি নিব আমি, কি নেব কি নিব?
গলার মালা।
গলার মালা? মেয়ে ছেলের গলার মালা আমি কি করব?
তাহলে কি নিবে বলো?
দাঁড়া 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 দাঁড়া, আমি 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 কি চাইবো কি চাইবো কি চাইবো? ওই আমায় পিরিতি চঞ্চলা হইল গো, ওই আমায় প্রেম দাও প্রেম পিয়সী গো। এসো বেহুলা, এসো তুমি আমার কাছে। আমি তোমার কাছে কি চাই জানো বেহুলা?
কি?
আমি তোমার কাছে চাই ওই প্রেম আলিঙ্গন।
নাথ গো, ও ও ও প্রাণের নাথ গো,
এসো বেহুলা, তুমি আমার কাছে এসো।
তোমার হস্তপদ এত ভারী, ওই না আমি দিনা বালি, আমি নারী অভাগিনী সোয়াশের জালি আমার।
আমি কিছু শুনতে চাই না বেহুলা, তুমি আমার কাছে এসো। এসো বেহুলা, যদি তুমি সই ইচ্ছায় না আসো আমি জোরপূর্বক আমি আমি কেড়ে নেবো বেহুলা। আজ আমি সহ্য করতে পারছি না বেহুলা।
তোমায় কি বললাম বলো তো?
কি বেহুলা?
তোমার হাত পা এত ভারী, আমি যে অবলা নারী, আমি নারী অভাগিনী সোয়াশেরও জালি, অর্থাৎ কচি শশা। আর কাঁচা ফল কখনো খাওয়া যায় না, যেমন কাঁচা বেলডা লিমো খেলে
বেহুলা,
স্বামী দন্তে লাগে ক, আবার পাকিয়াতে খাইলে স্বামী মুগি ভরা রস।
ওরে কাঁচা শসা কাঁচা নারিকে, ওগো কাঁচা গুয়া পা, ওগো এসব জিনিস খেতে পিয়ে মধুর সমান আমায়। এসো, তুমি আমার কাছে এসো বেহুলা।
ওই না বিয়ে রাত্রে যে বা নারী স্বামী করে আলিঙ্গ, আবার শাস্ত্রীতে লেখা আছে বিধবার লক্ষণ।
বিয়ে রাত্রে যেই মেয়ে স্বামীর সঙ্গে এক ঘরে করে আলিঙ্গন, শাস্ত্রীতে লেখা আছে বিধবার লক্ষণ। কাল রাত্রি ফুলশয্যা এবং শুভরাত্রি। এই বিবাহ দাম্পত্য জীবনে তিনটি রাত্রি তিনটি ব্রত আছে। প্রথম রাত বিয়ে, দ্বিতীয় রাত্রে কাল রাত্রি, তৃতীয় রাত্রে ফুলশয্যা। তাই আজ দ্বিতীয় রাত্রে, এই কাল রাত্রে আমি তোমার সঙ্গে আলিঙ্গন দিতে পারবো না।
না বেহুলা, তোমার কথা শুনতে আমার কিছুতেই ভালো লাগছে না বেহুলা। হ্যাঁ এসো বেহুলা এসো, আমি যা সহ্য করতে পারি না বেহুলা, তুমি তুমি আর আমার আশা পুরাবে না বেহুলা। এসো, তুমি আমার কাছে এসো বেহুলা, এসো।
এত অধৈর্য হলেও চলবে?
হ্যাঁ এসো বেহুলা।
বলছিলাম কি, ছোটতেই রোপিয়া বৃক্ষ নিত্য ঢালিবেন জল, সময়কাল হলে পরে একদিন নিশ্চয়ই তুমি পাবে ফল। তুমি গাছ লাগালে না আর ফল পাবার আশা করলে হবে?
বেহুলা আগে তুই বলেছি বেহুলা, তোমার কথা আমাকে ভালো লাগছে না বেহুলা, তুমি আমার কাছে এসো না, একটিবার আমাকে জড়িয়ে ধরো না বেহুলা। এসো এসো, তুমি আমার কাছে এসো।
তুমি যখন অত অধৈর্য হয়েছ, আমি তোমায় একটি প্রশ্ন করব।
হ্যাঁ একটি প্রশ্ন, ঠিক আছে তাড়াতাড়ি করো।
হ্যাঁ, তুমি যদি প্রশ্নের উত্তর দাও তাহলে তুমি আমাকে ছুঁয়ো, আর না দিতে পারলে আমাকে ছোঁয়ার কথা ভুলে যেতে হবে।
হ্যাঁ বেশ তাই বেহুলা, কিন্তু প্রশ্নটা তাড়াতাড়ি করো, আমি সহ্য করতে পারছি না।
তুমি ভালো পণ্ডিত, আমি ভালো জানি, এই সিঁদুরের জন্ম কোথায় বলো দেখি শুনি। তুমি ভালো পণ্ডিত, আমি ভালো জানি, সিঁদুরের জন্ম কোথায় বলো দেখি শুনি।
বেহুলা এসো, তুমি আমার কাছে এসো। শঙ্খচূড়ের মুখ হতে রক্ত পড়েছিল, পশু মাতা গাভী রূপে সিঁদুর পড়েছিল। তোমারই প্রশ্নের উত্তর দিলাম গো প্রিয়ে, আলিঙ্গন দেহ আমার এই না বাসর ঘরে। এসো এসো বেহুলা, এসো এসো বেহুলা, আমার কাছে এসো।
আর একটা প্রশ্ন আছে।
আবারও তুমি তো বললে একটা প্রশ্ন, এই প্রশ্ন করতে করতে তো আমাদের নিশ্চয়ই পার হয়ে যাবে। কিন্তু বেহুলা
না, আর বেশি নয়, আর একটাই করব।
আর একটাই তো।
এবার যদি পারো তাহলে তুমি আমাকে জড়িয়ে ধরো, আর না পারলে মাঝখানে বালিশ থাকবে, তুমি ওই পারে আমি এই পারে।
হ্যাঁ ঠিক আছে বলো, তাড়াতাড়ি বলো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো না প্রশ্নটা।
একবার এত অধৈর্য, উতালা হয়ে গেছে না?
হ্যাঁ এই বেহুলা মানে গল্প গল্প বন্ধ, তাড়াতাড়ি প্রশ্ন করো।
কি যে বলো না, তুমি ভালো পণ্ডিত, আমি ভালো জানি, জবা ফুলের জন্ম কোথায় বলো দেখি শুনি।
ও মা কালী, তোমার জবা ফুলের জন্ম কোথায় হয়েছিল? মা কালীর জিহ্বা হতে রক্ত পড়েছিল, সেখান থেকে জবা ফুলে জন্ম হয়েছিল। হ্যাঁ এসো, তুমি আমার কাছে এসো বেহুলা, আর আমি সহ্য করতে পারছি না, এসো এসো, আর আমি তোমার কোনো প্রশ্ন চাই না, তুমি আমার কাছে এসো বেহুলা, এসো এসো।
কি আমি দেখিলাম ওই তো বেহুলা বানিয়ে বিশ্বাস তুলেছে। আর বিলম্ব নয়, এই মুহূর্তে কাম বাম হরণ করে ক্ষুধাবান নিক্ষেপ করলাম।
আহ আহ আহ
কি হলো, তুমি এরকম করছো কেন?
বেহুলা, ও বেহুলা,
কি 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 হয়েছে তোমার? কেন কেন এরকম করছো?
আহ আমি যে বড় ক্ষুধার্ত গো বেহুলা, আমার খুব ক্ষুধা পেয়েছে, তুমি পারবে না এই বাসর ঘরে কিছু আমার জন্য খাবার দিতে?
তুমি যে আমাকে বড় বিপদে ফেললে, এই বাসর ঘরে কিচ্ছু নেই।
ও রন্ধন করবালি গো, ক্ষুধার জ্বালা দহিছ পরানো, রন্ধন করবালি গো, ক্ষুধার জ্বালা দইছে পরানো। বেহুলা, আমি বড় ক্ষুধার্ত বেহুলা, তুমি যেখান থেকে হোক না কেন তুমি রান্না করো বেহুলা, আমাকে খেতে দাও।